এবার 2024 টি-২০ বিশ্বকাপে ইতিহাস গড়ল ভারত। শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে দীর্ঘ 17 বছর পর টি-২০ বিশ্বকাপ ট্রফি জিতল ভারত। এবার বিশ্বকাপে জেতায় ভারতে বইছে আনন্দের উৎসব। একদিকে আনন্দ আর অন্যদিকে দুঃখের সংবাদ দিল ভক্তদের। বিশ্বকাপ জিততেই অবসরের ঘোষণা দিলেন ভারতের অভিজ্ঞ দুই তারকা, যাদের দুর্দান্ত নেতৃত্বে এবার বিশ্বকাপটা জিতেছে ভারত। বিশ্বকাপ জেতার পরই সংবাদ মাধ্যমে এসে বিরাট কোহলি দিলেন অবসরের ঘোষণা। আন্তর্জাতিক টি-২০ আর খেলবেন না তিনি। অন্যদিকে তারপরই রোহিত শর্মাও দিলেন অবসরের ঘোষণা। দলের দুই তারকা অবসরে যাওয়ায় ভারত একটু দুর্বল হয়ে পড়বে, তবুও যোগ্য নেতৃত্ব দিলে আবারও শক্তিশালী হয়ে ফিরবে মাঠে। ভারতের টি-২০ দলের ক্যাপ্টেন হওয়ার দৌড়ে আছে দুইজন, হার্দিক পান্ডিয়া ও ঋষভ পন্থ। দুজনেই দুর্দান্ত নেতৃত্ব দিতে পারে। দর্শক, এখন প্রশ্ন উঠেছে কাকে অধিনায়ক বানালে টি-২০তে আবারও ভালো পারফর্ম করবে। অনেকেই চাইছে হার্দিক পান্ডিয়াকে, আবার অনেকেই চাইছে ঋষভ পন্থকে। দর্শক, আপনারা কাদেরকে অধিনায়ক হিসাবে দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।